গণ অভ্যুত্থানে দেশ ছাড়ার পর নতুন করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আলোচনায় আসেন ভারতীয় গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারের মাধ্যমে। সেখানে তিনি অভিযোগ তোলেন উৎখাতের পেছনে যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্টতা নিয়ে। রোববারের ইকোনমিক টাইমসে প্রকাশিত সাক্ষাৎকারটির তথ্য উল্লেখ করে এবার নিজেদের অবস্থান স্পষ্ট করল হোয়াইট house.
Happy Monday. Uh, supports eliminating taxes on tips for service and hospitality workers, while also raising minimum wage and preventing uh, the wealthy from, from gaming the system.
সোমবার এক ব্রিফিংয়ে Karine জিন পিয়ের বলেছেন, শেখ হাসিনাকে উৎখাতে যুক্তরাষ্ট্রের কোনো যোগসূত্রতা নেই, এমনকি এ নিয়ে প্রকাশিত খবরও ভিত্তিহীন।
And if you think about what the president has talked about the last three and a half years, making sure that we have an economy that works for all, not leaving anybody behind, an economy that's built from the bottom up, middle out.
এছাড়া যুক্তরাষ্ট্র বিশ্বাস করে একমাত্র বাংলাদেশের জনগণেরই উচিত তাদের সরকারের ভবিষ্যৎ নির্ধারণ করা। তীব্র ছাত্র আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট রাষ্ট্রপতির কাছে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। বর্তমানে তিনি ভারতে অবস্থান করছেন। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইকোনমিক টাইমসকে দেয়া সাক্ষাৎকারে যুক্তরাষ্ট্রের ভূমিকার কারণ হিসেবে সেন্ট মার্টিন দ্বীপে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার কথা উল্লেখ করেন শেখ হাসিনা। তবে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এ ছেলে সজীব ওয়াজেদ জয় দাবি করেন, ক্ষমতা ছাড়ার বিষয়ে তাঁর মা কখনোই এ ধরনের বক্তব্য দেননি। লস্কর আল মামুন, সময় সংবাদ, যুক্তরাষ্ট্র।